আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমার আগের দুটো ব্লগে তোমরা কিন্তু দেখেছো আমাদের মেহমান নামাজি। তো এই ব্লগটা কিন্তু মেহমান নামাজির পার্ট থ্রি। তো দুদিন তো মানে প্রথম দিন তো খুব ভালো করে গেল, পরদিন সকালে কিন্তু তাদের জন্য ব্রেকফাস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে একদম ডিম সিদ্ধ, ব্রেড, এটা কিন্তু সেঁকে দেওয়া হয়নি, যেহেতু বাটার অনেকে খায় না, সেঁকা রুটি অনেকেই পছন্দ করে না, তো এগুলো দেওয়া হয়নি। তার সঙ্গে কিন্তু ছিল মিষ্টি, তো ডিম সিদ্ধ আর তোমার রুটি আর কিন্তু মিষ্টি। সকালে সত্যি এরকম ব্রেকফাস্ট যদি কাশ রোজ রোজ হতো তাহলে মজাই এসে যেত। কিন্তু ওয়েটেরও একটা ব্যাপার থাকে আমাদের, তাই না? আমি আস্তে মোটাও হয়ে যাচ্ছি, এগুলো থেকে অনেক হাত দূরে থাকার চেষ্টা করি আমি। তো সবাই কিন্তু উঠে পড়েছে, উঠে পড়ে কিন্তু সবাই মানে খাবার খেতে চলে এসছে, ফ্রেশ ট্রেশ হয়ে সব। আর আমার উঠতে একটু লেট হয়ে গিয়েছিলো, বাট আমি যখন উঠেছি তখন দেখি অলমোস্ট খাওয়া দাওয়া আমরা সব রেডি, সবাই বসবে। ওদিকে কিন্তু আমার দাদু বসে বসে খাচ্ছে। তারপরে কিন্তু এদের এদের মানে আমাদের যে অতিথিরা আছে, আমাদের যে গেস্ট আছে, তাদেরকে কিন্তু খেতে দেওয়া হলো। যেখানে দেখতে পাচ্ছ গুবলু বসেছে, গুবলুর ভাই বসে আছে, ভাই মানে ওর পুম্মার ছেলে, ওর আন্টির ছেলে, বড় আন্টির ছেলে। আর দেখতে পাচ্ছ ওখানে সবাই কিন্তু বসেছে, খুব সুন্দর করে খাওয়া দাওয়া করছে। আজকে দুপুরের মেনুটাও কিন্তু খুব জম্পেশ একটা মেনু হতে চলেছে। আজকে মেবি ইলিশ মাছ ছিল, মনে নেই আমার, আমি তো ইলিশ মাছ খাই না, তো সেই সূত্রে বলতে পারবো না ইলিশ মাছ আছে কিনা। আর ব্লগটা সত্যি এডিট করতে অনেক সময় লেগে গেল, অনেক লেট হয়ে গেল, কিছু সমস্যার সম্মুখীন হতে হয় প্রত্যেককে, আশা করছি তোমরা সবাই বুঝতে পারবে। তো এরপরে এদিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি গেলাম যে কী কী রান্না আছে দেখতে। দেখতে পাচ্ছি ইলিশ মাছ আছে, ইলিশ মাছের সাইজগুলো মোটামুটি একটা রেঞ্জের মধ্যে চলে এসেছে, তো বড় ইলিশ পাওয়া যায়নি, ওই জন্য মোটামুটি রেঞ্জের মধ্যে ইলিশ মাছ চলে এসেছে। আর ইলিশ মাছ পাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে গেছে এখন। আর এখানে দুটো কিন্তু রুই মাছটা পোনা মাছ কি আছে, তেলাপিয়া মাছ আছে, আমার ভাবি মাছগুলো বেছে নিচ্ছে। আর তারপরে কিন্তু আমি আমার ডিমটাও খেয়ে নিলাম। আমি একটাই ডিম মানে দুটো স্লাইস করে একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে খাই। তারপরে কিন্তু সকালে সকালে কিন্তু আম্মুর পায়েস রান্নাও কমপ্লিট, গোবিন্দভোগ চালের পায়েস। আর এই পায়েসটা কিন্তু মানে চালটা বেটে কিন্তু পায়েসটা করে, আমার আম্মু কিন্তু খুব সুন্দর পায়েস করে। তোমরা যদি আমার আম্মুর হাতে পায়েস খেতে চাও আমাকে আগের থেকে ইনফর্ম করবে, আম্মুকে বলে রাখবো, আম্মু পায়েসটা করে রাখবে। সবার জন্য কিন্তু রেডি একদম, দেখতে পাচ্ছ কত সুন্দর, আর এত সুন্দর স্মেল আসছিলো পায়েসটা, তোমার সাথে কী বলবো, খুবই সুন্দর টেস্ট লেগেছিলো। তারপরে কিন্তু আমি আমার পায়েসটা নিয়ে চলে আসলাম। তো সকাল সত্যি কথা বলতে সকাল সকাল আমি পায়েস একদমই খাই না, পায়েস সত্যি কথা বলতে আমি খাই না একদম, তবুও বাট আমার সত্যি বলতে খুব ভালো লেগেছে আমার পায়েসটা খেতে। আর টেস্ট এতটাই ভালো ছিল যে আমি নিজেকে মানে আটকাতে পারলাম না এটার থেকে, আমি কী করে নিজেকে আটকাবো এই পায়েসটার থেকে। সত্যি পায়েসটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়ার পরে এখানে কিন্তু মাংস চলে আসলো, দেখতে পাচ্ছ এটা কিন্তু গরিবের মাটন। আশা করছি বুঝতেই পারছো গরিবের মাটন মানে কি। আমি চাই না ব্লগটা অনেকে স্কিপ করুক, এই জন্য কিন্তু গরিবের মাটন। আর এত রৌদ্র পড়েছে আর এত গরম লাগছিল সেই সময়, কি বলবো তোমাদের, এত গরম লেগেছে। কতদিন কিন্তু খুব বৃষ্টি হলো, কিন্তু সেই সময় কিন্তু ভীষণ পরিমাণে গরম ছিল। তারপরে আমি কিন্তু এখানে ঘর বাড়ি মুছতে চলে আসলাম, যেহেতু আমার কাজ তো ওটাই, ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। তো তারপরে এদিকে দেখতে পাচ্ছ ইলিশ মাছটা কিন্তু ঝোল হচ্ছে, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এটা কিন্তু আমি খুব ভালো পারি, কিন্তু আমি খাই না। আর এখানে দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া মাছটা কিন্তু মেবি কী দিয়ে রান্না হবে মনেও নেই আমার। এদিকে আলু আছে মনে হচ্ছে, আর পটল দিয়ে রান্না হবে তেলাপিয়া মাছটা। আর এদিকে চিংড়ি মাছ হচ্ছে, চিংড়ি মাছ এদিকে কী করবে সেটাও আমি জানি না, আলুর সাথে ভাজা করবে নাকি তোমার কিসের সাথে কী মনেই নেই। আর এখানে আমার বড় আপা দেখতে পাচ্ছ এখানে মানে বরবটি কাটছে, বরবটির সাথে মনে হয় চিংড়ি মাছটা দেবে, আমার মনেও নেই। এদিকে কিন্তু বরবটিটা রান্নার জন্য আমি একটু হেল্প করতে চলে আসলাম, মানে একবার এদিক একবার ওদিক, এই করতে করতে রান্না কিন্তু সব হয়ে গেলে। দেখো দেখো মাছগুলো কিন্তু সব প্লেটে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আর এটা পটল, পটল দিয়ে তেলাপিয়া মাছ রান্না করা হয়েছে, বরবটি দিয়ে চিংড়ি মাছ ভাজা করা হয়েছে, আর ইলিশ মাছের ঝোল আছে, মাংস আছে। তো মেনু কিন্তু খুব মানে খুব শর্ট, কিন্তু আমার ক্ষেত্রে আমার কাছে খুব জম্পেশ একটা মেনু, এরকম কিন্তু খাওয়া যায়। কিন্তু দোষ করে ইলিশ মাছটা আমি খাই না, তো কী বলবো আর বলো। আর রান্নাবান্না কিন্তু আমার আম্মুর হাতে রান্নার কোনো তুলনা, মানে অ্যাকচুয়ালি আমার আম্মুর হাতে না, প্রত্যেকের আম্মুর হাতে রান্নার টেস্ট কিন্তু আলাদা আলাদাই একটা, মানে আম্মুদের হাতের রান্নার টেস্ট কিন্তু আলাদাই হয়। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে খেতে বসে গেছে, আর আমাকে কিন্তু ইনসিস্ট করলো, মানে জোর করলো খেতে বসার জন্য। তো ভাবলাম যে আমিও বসে খেয়েই নিই, টাইম ওয়েস্ট করে লাভ নেই। সত্যি কথা বলতে আমার খিদেও পেয়ে গেছে ভীষণ, সেই কোন সকালে খেতে খেয়েছি, তারপরে আর হয় মানে আমি নিজেকে আর আটকে রাখতে পারছিলাম না। তো ভাবলাম যে আমিও খেতে বসে যাই। আর দেখতে পাচ্ছ এখানে আমার জিজু, জিজু বলবো কেন, হ্যাঁ জিজুই হবে আমার। তবে খাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে সবাই খাওয়া দাওয়া করছে। আর বাড়িতে গেস্ট আসলে সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে, বাড়িটা পুরো ভরপুর থাকে একদম, এত ভালো লাগে, এত ভালো লাগে। তারপরে কিন্তু আমিও খেতে বসে গেলাম, এখানে বরবটি দিয়ে ভাতটা মানে শুকনো মানে প্রথম ভাতটা খাওয়া শুরু করলাম। আর বরবটি ভাজার মধ্যে ভালোই লেগেছিলো। তারপর নিলাম পটল, পটলের আলুটা আমার খুব ভালো লাগে, যেহেতু আম্মু যখন রান্না করে, অনেকজনের সাথে যখন রান্না করে তখন ভালো লাগে। তারপর নিয়ে রুই মাছটা পোনা মাছ কি ছিল না, সেটা একটু নিলাম। তো এই মাছটা আমার অতটা টেস্টি লাগেনি, কারণ মাছ আমি অত সত্যি কথা বলতে মাছ আমি একদমই ভালোবাসি না। আমি যেটা ভালোবাসি সেটা হলো চিকেন, একদম এই হলো চিকেন। এই চিকেন খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি। আর দেশি মুরগি আমার অতটা ভালো লাগে না, বাট এই যে পোলট্রি মুরগিগুলো আমার কিন্তু খুবই ভালো লাগে। আর মাংসটা আমার আম্মু যখন রান্না করে খুব সুন্দরভাবে গলে যায় আর খুব সুন্দর হয়ে থাকে। তারপর খাওয়া দাওয়ার পরে মাঝখানে ক্লিপগুলো আমি সব খেয়ে ফেললাম। তারপরে কিন্তু আবার এবার চলে যাবে, মানে দুদিনের সফর কী করে যে কেটে গেল বুঝতেই পারলাম না, হাসি ঠাট্টা আড্ডি একের মধ্যে চলে যাবে। আর আমাদের মতিও এত পরিমাণে ডাকছে, ওরা চলে যাচ্ছে, তাই মানে ওরও খুব কষ্ট হচ্ছে। ও কিন্তু ওদের সাথে খুব সুন্দর আনন্দ করেছে। দেখতে পাচ্ছ সব আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে মেহমান যখন বাড়িতে আসে তখন কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু মেহমানরা যখন চলে যায় সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আমাদের মেহমান যখন চলে যায় বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়, আর বাড়িটা মানে বাচ্চা কাচ্চা পুরো ভরপুর হয়েছিল আমাদের বাড়িটা। আর আমাদের বাড়িতে যেহেতু সচরাচর গেস্ট আসে না, বেশিরভাগ সময় বাড়িটা ফাঁকাই থাকে। তো আর আপারা যখন চলে যাবে তখন তো পুরো আমরা পুরো অন্ধকার কানা হয়ে যাবো আমরা তখন। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা দিন কাটিয়েছি আমরা। আর এই তিনটে ব্লগ মিলে তোমাদের কোন ব্লগটা ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এই ব্লগটা কিন্তু কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। প্রথম থেকে যারা শেষ অবধি দেখেছো তাদের জন্য কিন্তু আমার বিগ thank you. এইভাবে আমার পাশে থেকে আর প্লিজ তোমরা কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো কিন্তু একটু শেয়ার করে দিও। আর আমি চেষ্টা করবো তোমাদের জন্য আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসা, ভালো ভালো রেস্টুরেন্টের রিভিউ নিয়ে আসা, খাবার দাবারের রেসিপির ভিডিও দেওয়া, সব কিছু চেষ্টা করবো। ব্যাস একটু টাইম দরকার আমার।
আর একটু আমার বাড়ির থেকে একটু সাপোর্ট আস্তে আস্তে হচ্ছে, তো দেখা যাক কতদূর এগোতে পারি কি না পারি। তো তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সবাই খুব সাবধানে থেকো। আর লাস্টে এটাই বলবো যে বাড়িতে গেস্ট আসলে তোমরা সবাই এইভাবে আনন্দ করো, আশা করছি থেকে বেশি আনন্দ করো। আমার কিন্তু খুবই ভালো লাগে বাড়িতে গেস্ট আসলে, কত সুন্দর ঘুরতে গেলাম, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু দুটো দিন কেটেই গেল, বুঝতেই পারলাম না। তো সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। আর ওই যে বললাম চেষ্টা করবো ভালো ভালো ব্লগ নিয়ে আসার। তো সবাই খুব ভালো থেকো, তোমার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।